আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলকে সুপ্রভাত ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পাশে আমাদের বড় ভাই গাড়ি চালানো শিখতেছে, তো উনি কতদিন ধরে শিখতেছে তা ওনার কাছ থেকে আমরা জানবো। আর সকলের অবগতির জন্য জানানো হচ্ছে, আমাদের এখান থেকে অটো এবং ম্যানুয়াল গাড়ি দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। যারা আগ্রহী আছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আবেদন করা হলো।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আছি। আমার আজকে ক্লাস উনিশ দিন। ইনশাল্লাহ আমি অনেক সুন্দর ড্রাইভ করতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, আমি থাকি হলো মিরপুর বারোতে। তারপরে এই পর্যন্ত ইনশাল্লাহ আমরা ড্রাইভ এখন স্টার্ট করব, আপনারা দেখতে থাকেন।
যান, বামলান বামলান বামলান, যান যান, পিক আপ দেন, সোজা করেন, যান, বাম করেন, গাড়ি সোজা করেন, হ্যাঁ বামে যাবেন, হ্যাঁ
হুম।
না, একদম পারফেক্ট।
হ্যাঁ, একদম পারফেক্ট।
ব্রেকে যান, ব্রেকে যান, ব্রেকে যান, যান যান, ঘুরান ঘুরান ঘুরান, যান, পিক আপ দেন, সোজা করেন,
কি গাড়ি কিনেছেন? মার্সিডিজ বেঞ্জ?
আরে কিনবো এক্সিও নতুন, আগে চাইছিলাম যে এও কিনবো না,
প্রিমো।
কি যেন কয় আপনার
অফ করে দেন,
এক্সিও, এক্সিও ইয়ে হাইব্রিড কিনবো না, এখন হাইব্রিডে ভাল লাগতেছে।
যান।
হাইব্রিড দেখতে ভালো গাড়ি,
হ্যাঁ, গাড়ি কি কেমন ওস্তাদ?
গাড়ি হালকা পাতলা,
গাড়ি তো ভালো, কিন্তু ওটা কস্টিং খরচটা,
বেশি?
সি এক্স আরটা,
হ্যাঁ,
বেশি পড়বে না,
সি এক্স আরটা কেমন? সি এক্স আর
যদি কোনো পার্টস নষ্ট হয় তাহলে ওটা মানে
হাইব্রিড জিনিসটাই
না ভাইয়া, সি এক্স আরটা কেমন?
যান।
সি এক্স আর তো ভালো চলতেছে হ্যাঁ, তাই না?
হেভি। আমার কথা হলো গাড়ি কিনলাম টাকা দা, এত টাকাটা গাড়ি কিনবো, বডির সাথে ফিটনেস ভালো।
জি,
ফুচকা কিনা ফার্মের মুরগি খাইয়া পরে কোনো মজা পাওয়া যায় যা খাই এই
এটা
কোনো ইয়ে হাইব্রিড নয়, এটা হলো চোখে দেখা ঘোরানো, মানে তাদের একটা স্মুথ থাকে। কিন্তু এই যে গাড়িটা,
হুম,
এই যে যত হাইব্রিড গাড়ি দেখে একটা উস্তা এটা লগে খাইতারে, এটা বললে চাপ হয়ে যাবে, এটা
এটা কিছু
রতন ভাই কথা বলেন পিছন থেকে।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রতন, আমিও স্টুডেন্ট সুপ্রভাত ড্রাইভিং সেন্টারের। আমি এরপরে ইনশাল্লাহ ড্রাইভ করব, আপনারা সবাই দেখবেন, সবাই আসবেন, অনেক খুশি হব। আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে কথা, আমার কথাটা এত সুন্দর হয় নাকি?
ভাই খালি আমাদের পামায় উপরে উঠাই দেয়।
পরে কি মই মই কি নিয়ে নেই নাকি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
না না না, মই থাকে লগে, মই থাকে আর কি।
ডানে বামে দেখতে হবে, হ্যাঁ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সমস্যা নাই, আমি তো পাকা ড্রাইভার হয়ে গেছি না।
ড্রাইভার জি, কিচ্ছু বলবো না
না ইনশাল্লাহ আপনি আপনার মতো চালান, উস্তাদে কিছু বলবেন, উস্তাদে এই যে ইয়া করতেছে,
আপনার
ওস্তাদ, কিচ্ছু বলবো না।
আপনি আপনার সতর্ক রাখেন, সবসময় ডাইনে থাকার চেষ্টা বেশি করবেন। ভিড়ের মাঝে আসা এখন আমাদের সময় হয়নি।
বাঙ্গা আরেকটা আছে বাঙ্গা, মানে ঘাটটা কিন্তু বাঁকা হয়ে আছে এইভাবে দেখেন।
আমার আমার ঘাড় বাঁকা থাকে, আমি ওই দিনও দেখছি ঘাড় বাঁকা থাকে, ঠিকভাবে বসে।
হ্যাঁ হ্যাঁ ডানে থাকেন, যান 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 যান, বাঙ্গা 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 বাঙ্গা,
কত সুন্দর ড্রাইভ, মাশাআল্লাহ, কত সুন্দর ড্রাইভ, চিন্তা করা যায়।
মাশাআল্লাহ, উনার যে দুনিয়া উড়াই ফেলছে। না আসলে ওস্তাদের কথা আমাদের মনে থাকবে ইনশাল্লাহ। ওস্তাদ খুব নিজের মনে করে, নিজের কেয়ারিং করে, আমাদের ভবিষ্যৎ চিন্তা করে সুন্দর করে আমাদেরকে ড্রাইভিং শিখেছেন। ইনশাল্লাহ আমরা পরবর্তী যারা আসবেন অবশ্যই সুন্দর ওস্তাদদের একটু স্মরণ করবেন, খেয়াল করবেন কিভাবে কি বলে, ওই হিসেবে আপনারাও ইনশাল্লাহ আরো পারফেক্ট একজন ড্রাইভার হবেন, তাই না?
ওস্তাদের কমান্ড গুলো শোনা লাগবে।
কমান্ডগুলো সবসময় খেয়াল রাখলে ইনশাল্লাহ আর কিছু না, কমান্ডটাই হলো মেন।
গাড়ি দৌড়ানো ব্যাপার না,
হ্যাঁ, গাড়ি দৌড়ানো কোনো ব্যাপার
হুম
গাড়ি আপনি চালাই পারবেন, দুই দিন দেখেন।
আমারটাই হতে পারে।
ইউটার্ন করবেন, একটু বামে থাকে পরে গাড়ি ঘুরে দেবেন, পুরো ফুল ঘুরে দেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ডানে বামে দেখবেন আগে, একবার ঘুরে একটু বামে থাকতে হবে, একটু
একটা রাইফেল দিয়ে একবার দেখাই দিবি,
হ্যাঁ, বস ইন্ডিকেটর দেন।
বামে থাকেন, এদিকে যান, এদিকে যান, এদিকে যান, আর একটু বামে থাকেন,
কোনো টার্গেট তো না।
দেন, আল্লাহর নাম নিয়ে।
পুরো ফুল, পুরো ফুল, যান যান যান
আহ, আল্লাহু আকবার। বাহ, আহ,
যান যান, পিক আপ দেন, পিক আপ দেন, বামে ঘুরান, বামে ঘুরান, পিক আপ দেন, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান,
বাহ, আর লাগে, আর লাগে, আর লাগে না।
হ্যাঁ না এনাফ,
যান যান।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর হয়েছে।
ওদেরকেও নেন পিছন থেকে, সুন্দর লাগবে, ওরাও থাকে।
ঘাটটা কিন্তু বাঁকা, দেখেন
হুম।
ঘাটটা এইদিকে ঘুরাবেন তাহলে সোজা থাকবে, এইভাবে বাঁকা হয়ে থাকে। এটা এখন ঠিক আছে।
সিট তো দেখ,
হুম
সিট তো বাঁকা,
বামলাম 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 বামলাম, বেড়ে যান বেড়ে যান বেড়ে যান, যান ঘুরান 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 নাকি ঘুরান, যান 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 যান
সিটটা চার হয়ে গেছে।
যুগের জন্য। হ্যাঁ,
যান যান,
সাবাস, এই তো দেখছেন কত সুন্দর কাটা বাইরে হয়ে গেছে।
চিপাটাই আগে দেখতে হবে।
সোজা করেন, যান।
ভালো হয় না ভাই?
এটা এখন বাঁকা হয়ে গেছে, আবার ঘাট বাঁকা হয়ে গেছে।
আমি
লাস্টের দিন
বেড়ে যান,
আপনার নিয়ে চিন্তা করি
লাস্টের দিন একটু
গাড়ি কোন দিকে যায়?
সত্যি কথা।
ভালো একটা পার্টি হবে রতন ভাই, লাস্টের দিন
কই কই আল্লাহ পাক জি জি ইনশাল্লাহ ঝাক্কাস পার্টি হবে। হ্যাঁ, আফটার মাগরিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেন বুঝতে পারে যে আমাদের ওস্তাদ যেন ঠিক আছে, এই ছাত্রগুলো আর পূর্বের যে ছাত্রগুলো অনেক পার্থক্য আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটা একটা ফেয়ারওয়েল হবে সুন্দর। জি একটা ফেয়ারওয়েল হবে সুন্দর আফটার মাগরিব, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ফেয়ারওয়েল হবে।
বামে থাকেন, যান বামলাম বামলাম, যান যান গা বামে টান
আল্লাহ পাক কোথায় কোথায় নিয়েছে
ঘোরাতে পারছে
দেন, যান যান বামলাম,
আরে ও ডান দিয়েই চলে গেল,
এবং আপনার
যান যান না যান, জায়গা আছে তো।
যাইতে হবে পাবো।
হ্যাঁ,
হ্যাঁ চলে যান চলে যান।
কোনো আফসোস নাই,
কারণ এইগুলোই হচ্ছে আপনার জীবনে অনেক
ও আচ্ছা আচ্ছা,
কিচ্ছু নাই।
এটা
কিছু অর্জন
ইনশাল্লাহ
হলো আপনার
যান
ইনশাল্লাহ,
শিক্ষা।
আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে নিয়ে
গুড,
যান যান বামলাম,
আসছে, এটাই আমার বড়।
অনেক।
আটচল্লিশ ঘন্টা তো বেহোশ ছিল, আটচল্লিশ ঘন্টা তো বেহোশ আছে,
হ্যাঁ, আটচল্লিশ ঘন্টা,
বেহোশ আছে।
এগুলো হচ্ছে কলা কৌশল, ঠিক আছে।
পাহাড় থেকে
আটচল্লিশ ঘন্টা বেহোশ ছিলেন, প্রায় তিনশো ফুট উপর থেকে।
কারণ এর আগে ওই যে প্রাইভেট কারের মাঝখান দাঁড়িয়ে নিতে তাহলে বিরত রাখতে পারছেন, কিন্তু
এমনি শরীরে কোনো বুলেট টুলেট লাগে না, তিনশো ফুট উপর
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স দেওয়া।
থেকে পড়ছে।
আচ্ছা, ঠিক আছে।
আটচল্লিশ ঘন্টা পরে গাড়ি গাছের চিপায় পড়ে ডাল আছে না,
যদিও আমার জন্য, আমার গাড়ির জন্য একটা রিস্ক, ঠিক আছে, কিন্তু তারপরে আপনাদের জন্য ভালো।
হ্যাঁ, ব্যথা পাইছেন কোমরে,
কোনো কিছু হবে
আল্লাহ, তিনশো ফুট, তিনশো এটা কি সহজ জিনিস?
বাম পাশ দিয়ে যাবেন, বাম পাশে রাস্তা ভালো, ট্রাক এসে বাম দিয়ে যাবেন। বামলান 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 লন লন বামলান, ডানে ঘুরান, আর একটু বামে নিলে তাহলে রাস্তা ভালো হবে।
বাবলা গাছ,
বাবলা গাছের তো মনের রাজা সিংহ বল
মাথা সোজা করেন,
বাবলা গাছ কাটা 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 কাটা।
বেরিয়ে যান বেরিয়ে যান যান।
যদি জঙ্গলে যান, ফিরে যান বা সুন্দরবনে যান, বাঘের হাত থেকে বা সিংহের হাত থেকে বাঁচতে গেলে আপনি সবসময় কমলা গাছের নিচে
ইন্ডিকেটর দেন,
স্টিয়ারিংটা একটু ধরেন। আমাকে এক বান্ধবী কয় কি, তুমি কি তোমার গাড়ি কেউ টানিয়ে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই এক হাতে আমি
কথা বলছেন?
যান যান যান, চলুন, যান, ঠিক আছে। এখন
ভাইয়া ইন্ডিকেটর বন্ধ করে দেন।
ঠিক আছে রতন ভাই, উস্তাদ।
হ্যাঁ, আরে আলহামদুলিল্লাহ, একদম ঝাক্কাস,
মাথা মাথা দেখেন, মাথা দেন পুরো বাঁকা,
একদম ঝাক্কাস।
বামে থাকেন, দুই থাকেন, মাঝখানে থাকতেন। হ্যাঁ,
আচ্ছা,
একটু ডানে বামে খেয়াল করবেন, যান, বামে থাকেন, বাম পাশ দিক থেকে রিটার্ন করবেন, বামে বাম লেন থাকেন, বাম লেন থেকে এরপরে গাড়ি করবেন, এদিকে যান, আর একটু বামে থাকেন, বামে থাকেন, এদিকে যান, থাকেন এভাবে, থাকেন এভাবে, যান, যাইতে থাকেন, যান, ঘুরান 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 ঘুরান, হ্যাঁ, আর একটু বামে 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 ঘুরান, চলে যান, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, পিক আপ কম, পিক আপ কম, হ্যাঁ থাকেন, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, হ্যাঁ যান, পিক আপ দেন, সোজা করেন, সোজা করেন, যান, পিক আপ দেন, পিক আপ কম, ডানে বামে কিন্তু খেয়াল করেন কম,
আমি মোটরসাইকেলে সবসময় ডান পাশে খেয়াল করতাম বেশি, এটা তো
সোজা করেন, যান যান যান, যান বামে, পিক আপ দেন।
উস্তাদ এত তাড়াতাড়ি এত ফ্রি হলো কেমন আমি বুঝলাম না গাড়ি।
বাবের দোয়া আছে না, ইনশাল্লাহ, একদম।
সেটা তো ওই দিনের পর থেকে আমি একবারে ফ্রি,
রিল্যাক্স।
তারপর তো আর ক্লাসে করি নাই, তাই না?
না, যান, পিক আপ দেন,
উপর দিয়ে না
হ্যাঁ যান, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, স্লো করেন, স্লো স্লো, যান যান, ব্রেকে যান, যান, ডানে লন, যান, বামে লন। মানে যে ব্রেক করে বসে থাকুন লাগবে এমন কোনো কথা না, ঠিক আছে?
না না,
ওখানকার মুভমেন্ট বুঝে এরপরে আপনি ডানে বামে নিয়ে পরে টানা লাগবে।
দাঁড়ান।
হ্যাঁ, হালকা বামে, দুই দাগের মাঝখান থাকবে, পিক আপ কম দেন, আর বামে থাকেন, পিক আপ কম, পিক আপ কম, আর একটু বামে থাকেন, আপনার লেনে আপনি থাকবেন, ব্রেকে যান, যান, ব্রেকে যান, যান, বামে লন, বামে লন, বামে লন, লন, বামে লন, লন, পিক আপ কম দেন, হ্যাঁ থাকেন এভাবেই, হ্যাঁ বামে লন, বামে, বামে, হ্যাঁ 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 সোজা করেন, হ্যাঁ যান, পিক আপ দেন, আর বামে, বামে, যান, যান, থাকেন, হ্যাঁ যান, ঘুরেন, চলবো, আর একটু বামে, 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 যান, পিক আপ দেন, যান, ঘুরান, ঘুরান, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন,
বেশি হয়েছে।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার ভাই।
যান, পিক আপ দেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করবেন, এটাই আমাদের পারফেক্ট ড্রাইভ ড্রাইভিং।
জি
বামে, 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 পিক আপ দেন, সোজা করেন, সোজা করেন, পিক আপ দেন, ডানে বামে প্রচুর পরিমাণে খেয়াল করুন, হ্যাঁ
হ্যাঁ, একটু ক্যামেরা দিয়ে খেয়াল করলে দৌড়ায়।
হ্যাঁ
রতন ভাই ঠিক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
পাশে আরেক উস্তাদ।
হ্যাঁ
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ
ওস্তাদ তো একশোতে একশো দিয়ে দিছে।
পিক আপ দেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সমস্যা নাই। তাই তো কই, এত দ্রুত শিখলাম কেমনে?
সবার দোয়া, সবার দোয়া আছে, নিজের এক্সপিরিয়েন্স আছে, মেমোরিটা ফ্রেশ, জি
কি এমন
একেবারে
রতন ভাই, আমি আবার কি করি, বাসায় গিয়ে রাতে যখন এমনি তো আছে, পেজ আছে, পেজের পরে আমি ইউটিউব দেখি,
একদম ফ্রেশ ভাই। জি জি হ্যাঁ আচ্ছা,
যান, গাড়ি আছে,
ইউটিউবের মধ্যে ড্রাইভিংটা দেখি।
হ্যাঁ অটো গাড়ি।
ডানে চলে যান, ওই লেনে যান, খেয়াল করে না, যান, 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 ব্রেকে যান, ব্রেক পাওয়া নেন, চাকুনি যাতে না খায়, স্লো করেন, স্লো, স্লো, যা
তখন ওই ড্রাইভিংগুলো খেয়াল করি আমি, কি কি করতে হবে, কি রকম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিডিওটা দেখা।
মনে করেন যে আমার ওস্তাদ ইঞ্জিন মিশে ইঞ্জিন ইঞ্জিন তো একদিন শুধু দেখাইছে, বুঝছেন?
হ্যাঁ,
আর ইঞ্জিনের কি কি থাকা লাগবে এটা কিন্তু আমি ইউটিউবে দেখি।
জি জি জি, আমিও দেখি, আমিও রাত্রেবেলা
রিটার্ন করে এইদিকে আসবেন, গোলচক্কর থেকে করবেন, গোলচক্কর, হ্যাঁ গোলচক্কর থেকে, হ্যাঁ
এই এই হ্যাঁ, এইগুলো আপনি যখনই খেয়াল করবেন, কেননা আমরা তো আর ওস্তাদের জন্য বসেই থাকবো না, শিক্ষণীয়গুলা।
বামে থাকেন, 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 যান যান যান। বামে থাকার কারণে ও চান্স পাইলো না, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কলা কৌশল, রেখে যান।
ও কলা কৌশল আছে।
হ্যাঁ, আর যদি আপনি ডানে থাকতেন তাহলে ও চান্স পাওয়া যেত, আপনি তখন পরে থাকতেন তাহলে তো
হ্যাঁ ইনশাল্লাহ কলা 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 কৌশল আমরা শিখে যাব।
হালকা বামে লন, বামে লন, যান যান যান, পিক আপ দেন, এদিকে যান, যান ঘুরান ঘুরান ঘুরান, যান পিক আপ দেন, ঘুরান, পিক আপ দেন, ঘুরান, হালকা হালকা বামে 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 চলবো, আবার ডানে ডানে ঘুরান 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 না ঘুরান, যান পিক আপ দেন, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, বামে ঘুরান, ব্রেক পাওয়া নেন, হ্যাঁ থাকেন, ডানে ঘুরান, যান পিক আপ দেন, পিক আপ দেন, ব্রেক পাও, ব্রেক পাও, ডানে ঘুরান, যান পিক আপ দেন, যান পিক আপ দেন,
মাশাআল্লাহ, পাস,
এদিকে যান,
এ প্লাস।
এ প্লাস দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ।
হায় হায়, এত তাড়াতাড়ি এ প্লাস দিলেন।
যান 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 যান, বামে লেফট টান দেন, বামে লেফট টান দেন, বামে খেয়াল করেন, বামে লেফট টান দেন, টান দেন, বামে লেফট টান দেন, হ্যাঁ বামে লেফট টান দেন, যান পিক আপ দেন, ব্রেক পাওয়া নেন, যান পিক আপ দেন, যান পিক আপ দেন, হালকা বামে যান, ব্রেক পাওয়া নেন, যান আবার পিক আপ দেন, বামে লন, যান পিক আপ দেন, ব্রেক পাওয়া নেন।
বামে নিব?
বামে বামে পিক আপ কম, যান থাকেন, যান যান যান, ঘুরান ঘুরান ঘুরান, থাকেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, ডানে থাকেন, যান, পিক আপ দেন, থাকেন, ব্রেক পাওয়া নেন, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, যান, পিক আপ দেন, পিক আপ দেন, ব্রেক পাওয়া নেন, যান, পিক আপ দেন, ডানে থাকেন, ব্রেক পাওয়া নেন, থাকেন, যান, বামে লন, যান, পিক আপ দেন, বামে লন, পিক আপ দেন, বামে লন, পিক আপ দেন, বামে লন, পিক আপ দেন, পিক আপ কম, কম, পিক আপ কম, যান, পিক আপ দেন, যান, পিক আপ দেন, কম, যান, পিক আপ দেন,
সাবাস,
কম, যান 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 যান, পিক আপ দেন, ঘুরান, যান, পিক আপ দেন, থাকেন, হালকা বামে,
মাশাআল্লাহ।
বামে থাকেন, হালকা বামে, হালকা বামে, যান, পিক আপ দেন, হালকা বামে, বামে, যান, পিক আপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, যান যান যান, যান, পিক আপ দেন। আপনি ভিডিওটা পুরো ফুল দেখবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনার গাড়ি কিন্তু পুরো বাঁকা থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা প্রবলেম, এটা বিশাল বড় প্রবলেম।
গাড়ি বাঁকা থাকে?
গাড় গাড় মাথা, হ্যাঁ।
ও আচ্ছা, ঘাটটা
বস, এই চেয়ারটাও কিন্তু একটু প্রবলেম আছে, চেয়ারটা চার খেয়ে রয়েছে কিন্তু, এটা বাম দিকে বেশি এসে রয়েছে আর এটা ওইখানে যায় রয়েছে।
কিসে? না,
এখন যদি শুধু আপনাদের জন্য যদি বাঁকা থাকে তাহলে আর কিছু করার নাই, ঠিক আছে? যান, শুরু করেন,
এটার পিছনে সামনে
করে সামনে ব্রেকে যান, স্লো করেন, স্লো করেন, বামলান বামলান বামলান, ব্রেকে যান, বামলান বামলান, ব্রেকে যান, ব্রেকে যান, স্লো করেন, ঘুরান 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 ঘুরান, মুখে কামড় দিয়েছেন কে?
ওই কামড় দিছে।
হ্যাঁ, যান, বামলান যান, বামলান বামলান, গাড়ি শুরু করেন, শুরু করেন, গাড়ি বাঁকা আছে।